মানত করা সবকিছু, মুরগি, ছাগল সবকিছু।
গাজী, তারপরে কালু, তারপরে।
পর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম বারো বাজারের গাজী কালু চম্পাবতীর মাজারে। তো আজকের ভিডিও দেখাবো গাজী কালু চম্পাবতীর মাজারে প্রতিজন মাত্র 10 টাকায় জনপ্রতি যাবেন কিভাবে, A to Z আজকের ভিডিও দেখাবো গাজী কালু চম্পাবতীর মাজারের ভিডিও এবং খুবই সুন্দরভাবে গাজী কালু চম্পাবতী মাজারে ভ্রমণ করে দেখাবো আপনাদের।
A few moments later.
Guys, এটা হলো খানজাহানির মাজার। আমরা এসেছি আজকে। দেখুন প্রতি মসজিদে মাজারে পুকুর আছে একটা করে, এই সেই বারো বাজার। আমরা আজকে স্কুল করবো খানজাহানি মাজার। দেখান ভাই, দাও ক্যামেরাম্যান। দেখুন খানজাহানি মাজার অনেক সুন্দর। বারো বাজার আপনারা আসবেন, দেখুন কি সুন্দর সেই মাজার বা খানজাহানির মাজার। আপনারা যারা ঢুকবেন তারা জুতো খুলে ঢুকবেন এই খানজাহানির মাজারে। তো আমার গলাটা ভালো না এখন, তো কিছু শুনলে একটু মনে করবেন না। এই সেই ভিউ, যে খানজাহানি মাজার আমরা এখন ঢুকছি। খানজাহানি মাজার, সেই খানজাহানির মাজার, সেই বিশাল বড় হলো বারো বাজারের গর্ব। দেখুন সে খানজাহানির মাজার, বিখ্যাত বারো বাজারের খানজাহানির মাজার। আপনারা দেখতে পাচ্ছেন সে খানজাহানির মাজার। খুবই এই ইতিহাস নিয়ে আমরা কিছুক্ষণ জানবো মুরব্বীদের কাছ থেকে, আমরা ইতিহাস বিষয়ে জানবো। খানজাহানি মাজারটা অনেক সুন্দর। চলুন ওদিক থেকে ভিউ দেখে আপনার দেখাই নিয়ে আসি পুরো খানজাহানির মাজার। আপনারা আসতে পারেন, সব আজকে বলে দিব। খানজাহানি মাজারের পাশেই ভিউ, কি বড় নদী খানজাহানি মাজারে, পুরো একটা ভিউ খানজাহানি মাজারের। এটা মাজার একটা, আপনারা দেখতে পাচ্ছেন এই মাজারটা পুরো খানজাহানি মাজারের সবকিছু, টয়লেট সবকিছু আছে। আর এখানে একটা কল আছে, এখানে মনে হয় থাকে তারা। আর এটা হলো সব পুরো নদ নদী। দেখুন আমি কি বলছি, বারো বাজারের মসজিদ এবং দরগা সবকিছুতে দুটো একটা করে পুকুর আছে। যারা এই বারো বাজার আসতে চান তাদেরকে একটা গাইডলাইন দিচ্ছি। যারা ঢাকার থেকে আসবেন তারা ঝিনাইদহে আসতে পারেন, যশোরে আসতে পারেন, সব গাড়ি পাবেন। কোটচাঁদপুরতে যারা আসবেন তারাও আসতে পারবেন, কালীগঞ্জে আসতে পারবেন, সবাই আসতে পারবেন মাজারে। তো আপনারা, আমি মানুষের কাছে শুনবো আজকে মাজারের বিস্তারিত সবকিছু। আমি মানুষের কাছে শুনে আপনার শুনবো ইতিহাস, একটি মুরব্বীর কাছ থেকে আমি শুনে নেবো ইতিহাস, তো আপনাদের বলবো ইতিহাস। তো ভালো লাগবে ইনশাল্লাহ আপনাদের এই ভিডিওটা। খানজাহানি মাজারটা দেখাও, খুব সুন্দর এই মাজারটা, আইকনিক নিয়েই গঠিত। তো উপরে একটা বট গাছ আছে, আমার রাতুল ভাই বলতে চাচ্ছি উপরের বট গাছটা দেখানোর জন্য। ওই যে উপরে বিশাল বড় একটা বট গাছ, সামনেটা আপনারা ভিউ দেখবেন ইতিমধ্যেই। সেই খানজাহারির মাজার, বিখ্যাত এই মাজার। বারো বাজারে যারা আসে তারা একবার এই খানজাহারি মাজার ভ্রমণ করে। কিন্তু আপনারা যারা বারো বাজার শহর থেকে আসবেন তাদের জন্য একটা কথা বলতে চাচ্ছি, মাত্র জনপ্রতি 10 টাকা করে আসতে পারেন। এই বারো বাজারটা ভ্রমণ করতে পারবেন খুবই কম খরচে, 500 টাকা আপনারা ভ্রমণ করতে পারবেন এই বারো বাজার। তো ঢাকার আসছে সেইটা ইন্টারেস্টেড হবে ওর সাথে। তো আপনারা বেশি বেশি শেয়ার করেন ভিডিওটা, যেন সবাই দেখতে পারে। এই খানজাহারি মাজারটা খুবই বিখ্যাত। এই ভিডিওটা কমেন্ট করে জানাতে পারেন, আমি সব গাইডলাইন্স আপনাদের জানাবো ইনশাল্লাহ। তো আমি এক মুরব্বিতে আমরা আজকে এর ইতিহাস সম্পর্কে জানবো, তো আপনারা পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। পুরো ভিডিও দান করতে পারবেন খানজাহারি মাজারে, এগুলো সবকিছু দেখুন। খানজাহারি মাজার এই আমি কিছু জানি না। এই সেই খানজাহারি মাজার, এখানে সেই ভিউ, খানজাহারি মাজার একটা পুরো ভিউ খানজাহারি মাজার। দেখুন সেই মাজার, এখানে দান করে মানুষ প্রচুর। দেখুন খানজাহারি মাজার খুবই সুন্দর। এই মাজারটা দেখুন সাজানো গোছানো, খানজাহারি মাজারটা খুবই সুন্দর সাজানো গোছানো। দেখুন পুরো একটা শর্ট নাতি বানিয়ে দেখাবো আপনাদের। এই যে সেই খানজাহারি মাজার, পুরো খানজাহারি মাজার দেখুন পুরো শটটা আমার রাতুল ভাইয়া ক্যাপচার করছে। এই শটটা দেখুন খানজাহারি মাজার, এই বিখ্যাত মাজার, এই খানজা বারো বাজারের একটি বিখ্যাত এই মাজারটা বিখ্যাত খুবই, এই বারো বাজার এই মাজার। দেখুন ভিউ, খানজাহারি মাজারের প্রচুর ভিউ, ভিউটাও এনজয় করার মতন। তো বারো বাজার আপনারা, আমি অনুরোধ করবো বারো বাজারে আপনারা আসবেন, এসে ঘুরবেন। আমার ভিডিওটা দেখে পুরো গাইডলাইন পেয়ে যাবেন, কি খরচ কত বিস্তারিত প্রাইস। তো দেখতেই পাচ্ছেন খানজাহারি মাজারে ওখানে দান করতে হয়, আবার বক্স আছে দান করার জন্য। তো আপনারা আসতে পারেন, এই মাজারটা খুবই সুন্দর, এই মাজারটা অনেক ভালো, আপনারা আসতে পারেন এই মাজারে। সুন্দর ভিউ, খুবই বাতাস, কিন্তু এখন একটু বাতাস কম আছে, গরম লাগছে আমাদের, জানেন চেয়ার অবস্থা থেকে বুঝে নেন ভিউ। এখানে অনেক ফ্যান আছে, সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা ওই যে এখানে মনে হয় আপনারা ঢুকতে পারবেন, কিন্তু এর ভিতরে ঢোকা যাবে না। এখানে অনেক মানত করে মানুষে, দেখেন অনেক কিছু এখানে বাঁধা, এই মাজারে অনেক কিছু মানত করে মানুষ। তো প্রচুর এখানে বাদান বানা বান্দা, প্রচুর হিউজ মানত হয়। দেখুন এই বট গাছটা বিশাল বড়, আরেকটা আছে এই গাছ, একটা ছোট বট গাছটা কি বড় হয়েছে দেখেন, ডাল ছড়িয়ে। এটা মানে নতুন একটা বট গাছ। দেখুন এটা মাদ্রাসা বট গাছের মানত করে মানুষ, এখানে প্রচুর মানত করে, হিউজ। তো আপনারা একজনের মুরব্বীর কাছ থেকে আমরা কিছু শুনবো এর বিষয়ে, চলেন আমরা শুনি।
বাগান ছিল, বাগানের ওখানে
সম্বন্ধে আঙ্কেল জানে অনেক কিছু। দেখুন
অনুসন্ধানে বোঝা গেল যে এখানে কিছু না কিছু আছে। স্বপ্নে দেখা গেল যে এরকম গাজী কালুর মাজার, সেইভাবে ট্রিটমেন্ট হতে থাকলো। হ্যাঁ, ট্রিটমেন্ট হতে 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 এই পর্যন্ত। এখন দুদিন পর্যন্ত তোমার ই হয়, ওরস হয়। আর আগে ওই বৃহস্পতিবারে বৃহস্পতিবারে ওরস হতো। এখন এই শেষ মঙ্গলবারে, ভাদ্র মাসের শেষ মঙ্গলবারে আর ফাল্গুন মাসের শেষ বৃহস্পতিবারে
হয়
ওরস হয়।
তো খ্রিস্টাব্দ 2014 সালে তারিখ 2 জুন। মাজারে অনেক কিছু খাওয়ানো হয় পাখিদের। দেখুন প্রচুর হিউজ পাখি আসে, এখন আসছে না সে খানজাহানি মাজারের। এখানে মানত করা সবকিছু, মুরগি ছাগল সবকিছু এখানে মানত করলে এখানে তো হয়। আরো গরু মাছ এখানে তো হয় মানত করলে। মানুষ বিভিন্ন জিনিস এখানে খানজাহানি মাজারে মানত করে। আপনারা মানত করতে পারেন খানজাহানি মাজারে। প্রচুর হিউজ জায়গা আছে, অনেক কিছু মুরগি ছাগল সবকিছু মানুষ এখানে মানত করে।
এই যে এই মাথাটা হলো ফরিদপুর বাড়ি, মটুক রাজা। এই দক্ষিণে রায়।
আমরা এখন খানজাহানির মাজার থেকে বেরিয়ে যাচ্ছি। খানজাহানি সেই মাজার থেকে তো অনেক ভিডিও করলাম, তো বেরিয়ে যাই। এখন ব্যাক করবো এখান থেকে। গাজী কালু চম্পাবতীর মাজারটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। তো এর পর্বে দেখবেন আরো বাজারে বিভিন্ন মসজিদ ভ্রমণ করবো কিভাবে। তো।